গালিলিয়া প্রদেশের নাজারেথ শহরে পাঠালেন একটি কুমারীর কাছে। সেই কুমারী জোসেফ নামে পরিচিত দাউদ বংশীয় একজনের বাগদত্তা বধূ ছিলেন। কুমারীটির নাম ছিল মারিয়া। স্বর্গদূত তার কাছে এসে বললেন, পরম অনুগৃহীতা, পরম আশিস ধন্যা তুমি, প্রভু তোমার সঙ্গেই আছেন। এই কথা শুনে মারিয়া গভীরভাবে বিচলিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এমন সম্ভাষণের অর্থ কি? স্বর্গদূত তাকে বললেন, ভয় পেও না মারিয়া, তুমি ঈশ্বরের অনুগ্রহ লাভ করেছ। শোনো, গর্ভধারণ করে তুমি একটি পুত্রের জন্ম দেবে, তার নাম রাখবে যীশু। মারিয়া তখন দূতকে বললেন,
তা কি করে হবে? আমি যে কুমারী।
উত্তরে দূতটি বললেন, পবিত্র আত্মা এসে তোমার ওপর অধিষ্ঠান করবেন, পরাৎপরের শক্তিতে আচ্ছাদিত হবে তুমি। তাই এই যার জন্ম হবে সেই পবিত্র জন ঈশ্বরের পুত্র বলেই পরিচিত হবেন। আর দেখো, তোমার আত্মীয়া এলিজাবেথ, সেও তার বৃদ্ধ বয়সে একটি পুত্রকে গর্ভে ধারণ করেছে। লোকে যাকে বন্ধা বলে ডাকত, তারই এখন ছ মাস চলছে, কারণ ঈশ্বরের অসাধ্য কিছুই নেই। মারিয়া তখন বললেন,
আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক।
স্বর্গদূত তখন তার কাছ থেকে বিদায় নিলেন। মারিয়া ছিলেন জোসেফের বাগদত্তা বধূ, কিন্তু তারা একসঙ্গে থাকার আগেই দেখা গেল মারিয়া গর্ভবতী পবিত্র আত্মারই প্রভাবে। তার স্বামী জোসেফ ধর্মনিষ্ঠ মানুষ ছিলেন। মারিয়ার দুর্নাম করতে না চেয়ে তিনি তাকে গোপনেই ত্যাগ করবেন বলে স্থির করলেন। তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এমন সময় প্রভুর এক দূত তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, দাউদ সন্তান জোসেফ, তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে ভয় করো না, কারণ সে যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মারই প্রভাবে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, তুমি তার নাম রাখবে যীশু, কারণ তিনি আপন জাতির মানুষকে তাদের পাপ থেকে মুক্ত করবেন। পরে জোসেফের ঘুম ভেঙে গেলে প্রভুর দূত তাকে যা করতে বলেছিলেন তিনি তাই করলেন। তিনি তার স্ত্রীকে ঘরে আনলেন।
এরপর মরিয়ম অন্য এক নগরে তার মাসতুতো বোন ইলিশাবেথের কাছে গেলেন। তিনিও তখন অলৌকিকভাবে গর্ভবতী।
এলিজাবেথ, মারিয়া।
এলিশাবেথ, মারিয়াম, বোন আমার, নারীদের মধ্যে তুমি ধন্যা, ধন্য তোমার গর্ভের সন্তান। যে মুহূর্তে তোমার গলার আওয়াজ শুনলাম, আমার গর্ভের শিশুটি আনন্দে নেচে উঠল। আমার প্রাণ প্রভুর মহিমা গান করছে, আর আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বরে উল্লসিত হয়েছে। এখন থেকে চিরকাল লোকে আমায় ধন্যা বলবে।
একদিন রোম সম্রাট অগাস্টাসের এই হুকুম জারি হলো যে
নাসরতবাসীরা শুনুন, অগস্ত কৈসরের আদেশ, গালিল ও যিহুদিয়ায় লোক গণনা করা হবে। সকলে নিজের নিজের জন্মস্থানে গিয়ে নাম লিখিয়ে আসুন।
নাম লেখাবার জন্যে যে যার শহরে রওনা হলো। জোসেফ ছিলেন দাউদ বংশ ও গোত্রেরই মানুষ, তাই তিনি গালিলিয়ার নাজারেথ শহর থেকে গেলেন জুদেয়ার দাউদের সেই নগরীতে যার নাম বেথলেহেম। নাম লেখাবার জন্যে তিনি নববধূ মারিয়াকেও সঙ্গে করে নিয়ে গেলেন। মারিয়া তখন সন্তান সম্ভবা। বেথলেহেমে থাকতেই তার প্রসবের সময় উপস্থিত হল।
কিন্তু সেখানে থাকার জন্য কোনো জায়গা পাওয়া গেল না। শেষ পর্যন্ত যে আশ্রয়টি জুটল তা হল একটি খালি আস্তাবল।
সেই ক্ষণেই পৃথিবী আলো করে জন্ম নিলেন আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু।
ওই অঞ্চলেরই এক প্রান্তরে মেষপালকেরা রাতে তাদের মেষের পাল পাহারা দিচ্ছিল। এমন সময় ঈশ্বরের এক দূত তাদের সামনে উপস্থিত হলে স্বর্গীয় আভায় প্রান্তর আলোকিত হয়ে উঠল।
আজ দাউদের নগরে তোমাদের ত্রাণকর্তা জন্ম নিয়েছেন, তিনি খ্রিস্ট প্রভু।
মেষপালকেরা তৎক্ষণাৎ সেই নবজাতককে দেখতে ছুটল। মাতার গর্ভে ত্রাণকর্তার জন্ম নেওয়ার সেই শুভ সংবাদ বা সুসমাচার তারাই প্রথম প্রচার করেছিল।
প্রাচ্যদেশের কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিত আকাশে এমন একটি তারা উদিত হতে দেখেছিলেন, যার দ্বারা তারা জানতে পেরেছিলেন যে ইহুদিদের একজন রাজা জন্মেছেন, এবং সেই রাজার খোঁজে তারা রওনা হলেন। আর সেই যে তারাটি তারা উদিত হতে দেখেছিলেন, তখন সেটি তাদের আগে আগে চলতে লাগলো, যতক্ষণ না সেই স্থানটির ওপর এসে থামল যেখানে শিশুটি ছিলেন। তারাটিকে দেখতে পেয়ে তারা আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠলেন। বাড়িতে ঢুকে তারা শিশুটিকে তার মা মারিয়ার কোলে দেখতে পেলেন।
ভূমিষ্ঠ হয়ে তারা তাকে প্রণাম করলেন। এবং নিজেদের রত্নপেটিকা খুলে তাকে উপহার দিলেন সোনা, ধুনো ও গন্ধ নির্যাস।
নীল আকাশের গায়ে নতুন তারা উঠেছে, বেতেল গোশালাতে যিশু জন্ম নিয়েছে। নীল আকাশের গায়ে নতুন তারা উঠেছে, বেতেল গোশালাতে যিশু জন্ম নিয়েছে। চল রে সবাই তারা করে তার চরণে, চল রে সবাই তারা করে তার চরণে, পূজা করিতে তারে মনে প্রাণে, পূজা করিতে তারে মনে প্রাণে। নীল আকাশের গায়ে নতুন তারা উঠেছে, বেতেল গোশালাতে যিশু জন্ম নিয়েছে। নীল আকাশের গায়ে নতুন তারা উঠেছে, বেতেল গোশালাতে যিশু জন্ম নিয়েছে। চল রে সবাই তারা করে তার চরণে, চল রে সবাই তারা করে তার চরণে, পূজা করিতে তারে মনে প্রাণে, পূজা করিতে তারে মনে প্রাণে। শুয়ে আছেন যিশু জাপত্রতে, হাসে শিশু যিশু মেরির কোলে। শুয়ে আছেন যিশু জাপত্রতে, হাসে শিশু যিশু মেরির কোলে। নীল আকাশের গায়ে নতুন তারা উঠেছে, বেতেল গোশালাতে যিশু জন্ম নিয়েছে। নীল আকাশের গায়ে নতুন তারা উঠেছে, বেতেল গোশালাতে যিশু জন্ম নিয়েছে। চল রে সবাই তারা করে তার চরণে, চল রে সবাই তারা করে তার চরণে, পূজা করিতে তারে মনে প্রাণে।